জান্নাত এবং সহজে আমরা কিভাবে জান্নাত যাব। আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে সহজে জান্নাতে যাওয়ার দুটি উপায় বলি। কয়টা উপায়? পিছন পর্যন্ত কয়টা উপায়? মাত্র দুটি উপায়। মাত্র কয়টি? মাত্র দুইটা উপায় সহজে জান্নাতে যাবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদের সাথে জামাতে আদায় করা, মসজিদ বদ্ধ থাকা, জামাত বদ্ধ থাকা। কালবুহু মুআল্লাক বিল মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর বিশেষ ছায়া দেওয়া হবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যার অন্তর বাঁধা আছে রশি দিয়ে। কিসের সাথে? কিসের সাথে? মসজিদের সাথে। অন্তরকে বাঁধা আছে মসজিদের সাথে, সে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া পাবে। তো আমি এই পয়েন্টের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি, তার আগে ভূমিকা স্বরূপ কয়েকটা কথা বলি। জান্নাতে যেতে চান, দুনিয়া থেকে জান্নাতের রাস্তা নির্ধারিত হয় মসজিদ থেকে। কোথায় থেকে? কোথায় থেকে? একটু জোরে বলতে হবে, পিছন পর্যন্ত। কোথায় থেকে? যে মসজিদে আছে ও জান্নাতে গেছে, যে মসজিদে নাই ওর জান্নাত নাই। কথা মনে হয় বুঝতে পারেননি আমার। পৃথিবী থেকে সরাসরি মসজিদে যাওয়ার জায়গা কোনটা? কোনটা? মসজিদ। কোনটা? মসজিদ। আজকে যে মসজিদে আছে কালকে ও জান্নাতে গেছে, আজকে যে মসজিদে নাই কালকে ও জান্নাতে নাই। পৃথিবীর সাথে জান্নাতের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ কিসের? সবচেয়ে শক্তিশালী যোগাযোগ মসজিদের। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাত বদ্ধ অবস্থায় আদায় করা। কি জন্য এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্ব দিয়ে সবার আগে এক নম্বরে উল্লেখ করা হলো? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ হুকমু তারিকি সালাত বইয়ের মধ্যে লিখছেন, আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে। আল্লাহর আদেশ অমান্য করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ লঙ্ঘন করার চাইতে। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর সকল মুসলমানকে একটাই আদেশ দিয়েছেন করার মতো, একটি আদেশ করার মতো, সেটা হচ্ছে সালাত। আচ্ছা, বাকিগুলোকে কেন উল্লেখ করলাম না? সারা জীবনে যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে, সামর্থ্য না থাকলে কি হজ করতে হবে? তার মানে যে গরিব তার জন্য কি আল্লাহর হজের আদেশ আছে?
তার মানে যার হজে যাওয়ার রাস্তা নাই, করোনার কারণে হজের মৌসুম বন্ধ, যুদ্ধের কারণে বন্ধ, বহু দূরের পথ, তার জন্য কি আল্লাহর আদেশ আছে হজ করার? নাই। যে গরিব তার জন্য কি জাকাতের আদেশ আছে? যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়নি তার জন্য কি জাকাতের আদেশ আছে? নাই। সারা বছরে এক মাস মাত্র সিয়াম পালন করতে হবে, তবুও সেই এক মাস সিয়াম পালনে আল্লাহ অনেক ছাড় দিয়েছে। অসুস্থ হলে অন্য সময় আদায় করে নিবে, চিরস্থায়ী অসুস্থ হলে তার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে, মুসাফির হলে পরে আদায় করে নিবে, অনেক ছাড়। কিন্তু আল্লাহর একটি মাত্র আদেশ, যে আদেশের কোনো শর্ত নাই, কে গরিব কে ধনী, কে পবিত্র কে অপবিত্র, কে অজু করে আছে কে অজু করে নাই, কার কাপড় আছে কার কাপড় নাই, কার কাপড় পবিত্র কার কাপড় পবিত্র নয়, কে কেবলা চিনে কে কেবলা চিনে না, কে দাঁড়িয়ে পড়তে পারে কে দাঁড়িয়ে পড়তে পারে না, কে শুয়ে পড়তে পারে কে শুয়ে পড়তে পারে না, কে বসে পড়তে পারে কে বসে পড়তে পারে না, সকল প্রশ্নের ঊর্ধ্বে উঠে মানুষ মাত্রই, মুসলিম মাত্রই যেই কাজটি করতে বাধ্য, যেখান থেকে বাঁচার কোনো রাস্তা, কোনো উপায়, কোনো ছাড়, কোনো ফিদিয়া, কোনো কাফফারা, কোনো টাকা, কোনো বদল কিছুই নাই, সেই একটি মাত্র আদেশ কি? জোরে বলেন, একটি মাত্র আদেশ কি? সালাত। তাহলে আর যত আল্লাহর নিষেধ আছে ওগুলো অমান্য করলে যা গুনাহ হবে, তার চেয়ে বেশি বড় গুনাহ হবে সালাতের আদেশ অমান্য করলে। এবার ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা একটা করে গুনাহ লিখছেন আর বলছেন তার চেয়ে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কিভাবে? বলছেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কল্পনা করেন, একটা একটা করে গুনাহ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ওখানে নোট করেছে। একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, জেনা করার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, মদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, বিড়ি খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, দাড়ি কাটার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। একের পর এক উনি যত গুনাহের কাজ আছে সব গুনতে থেকেছেন আর বলতে থেকেছেন শিরকের পরে আসমানের নিচে জমিনের উপর এর চেয়ে বড় গুনাহ নাই যে মানুষ সালাত পরিত্যাগ করে দেবে, এর চেয়ে বড় গুনাহ নাই। আর সালাত পরিত্যাগ করে দিলে, মসজিদ পরিত্যাগ করে দিলে আপনার নাম ইসলামের খাতা থেকে, মুসলমানদের জামাতের খাতা থেকে, মুসলমানদের সমাজের খাতা থেকে, জামাআতুল মুসলিমিনের খাতা থেকে আপনার নাম কাটা পড়ে যাবে। আপনার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, আপনার মৃত্যু হবে ইসলাম বিচ্ছিন্ন অবস্থায় মৃত্যু, আপনার মৃত্যু হবে জামাত বিচ্ছিন্ন মৃত্যু।
যদি আপনি মসজিদ বিচ্ছিন্ন থাকেন তাহলে, যদি আপনি সালাত বিচ্ছিন্ন থাকেন তাহলে। কেন সালাতের এত গুরুত্ব? আপনি ক্লাসে ভর্তি হয়েছেন, স্কুলে ভর্তি হয়েছেন, স্কুলের অনেক নিয়ম কানুন আছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এই সেই সবগুলো নিয়ম কানুন মানলেন, কিন্তু ক্লাসেই গেলেন না। ভর্তি ভর্তি হয়ে লাভ আছে বলেন? আপনার ভর্তি টিকবে? সব নিয়ম মেনেছেন স্কুলের, স্কুলে ফি দিতে হবে ফি দিয়েছেন, মোবাইল ব্যবহার করা যাবে না করেননি, ড্রেস পরতে হবে ড্রেস পরেছেন, যা নিয়ম কানুন আছে সব মেনেছেন, কিন্তু কোথায় থেকে অনুপস্থিত? ক্লাস থেকে অনুপস্থিত। ক্লাস থেকে যদি টানা অনুপস্থিত থাকেন, ছাত্র থাকবেন? স্কুলের ছাত্র দাবি করতে পারবেন? আপনি সবই মানলেন, সালাত আদায় করলেন না, তাহলে একটা হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। এটা আল্লাহ রাসূল বলে গেছে, একটা হিন্দুর মধ্যে আপনার মধ্যে পার্থক্য নাই। কত হিন্দু নিবেন আপনি? সুদ খায় না, ঘুষ খায় না, জেনা করে না, ব্যভিচার করে না, মদ খায় না, ভালো মানুষ, কত হিন্দু, অসংখ্য হিন্দু আছে। তাহলে ওই হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি? কিসের পার্থক্য বলেন তো? সালাতের পার্থক্য। কিসের পার্থক্য? কিসের পার্থক্য? সালাতের পার্থক্য। আল ফারকু বাইনা শিরকি ওয়াল ঈমান, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কুফর। ঈমান এবং কুফরের মধ্যে, শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত। সালাত ব্যতীত কোনো মুসলমানের জীবন, মসজিদ ব্যতীত কোনো মুসলমানের জীবন কল্পনা করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন কারিয়াতিন, এমন কোন গ্রাম যেখানে দুই বা তার বেশি মুসলমান বসবাস করে। সর্বনিম্ন কতজন মুসলমান বসবাস করে? দুইজন। এমন কোন গ্রাম হোক, মরুভূমি হোক, জঙ্গল হোক, সমুদ্র হোক, সারা পৃথিবীতে যে কোনো এলাকা হোক, খ্রিস্টান অধ্যুষিত এলাকা হোক, ইহুদি অধ্যুষিত এলাকা হোক, হিন্দু অধ্যুষিত এলাকা হোক, নিরিবিলি জায়গা হোক, মরুভূমি হোক, সাহারা মরুভূমি হোক, আটলান্টিক সাগর হোক, আফ্রিকার জঙ্গল হোক, কয়জন মুসলমান আছে? দুইজন মুসলমান আছে। এই দুইজন মুসলমান যদি আজান দিয়ে, ইকামাত দিয়ে, জোরে আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে আজান দিয়ে ইকামাত দিয়ে জামাত কায়েম না করেছে, ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, তাহলে এই মুসলমানদেরকে শয়তান খেয়ে ফেলবে, যেমন ভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাঘে খেয়ে ফেলে। পালবিহীন ভেড়া যেমন জামাত বিচ্ছিন্ন, এই মুসলমান যেখানে দুইজন মুসলমান এক জায়গায় আছে কিন্তু আজান ইকামত দিয়ে সালাত জামাতে কায়েম হয় না, এই মুসলমানেরা তেমনি মুসলমানদের জামাত বিচ্ছিন্ন।
এইরকম জায়গায় কোনো মুসলমানের বসবাস করা হারাম, যেখানে দুইজন মুসলমান জোরে আজান এবং ইকামাত দিয়ে সালাত কায়েম করতে পারবে না জামাতে, সেখানে মুসলমানের বসবাস করা হারাম। মুসলমানদের জামাতের সাথে থাকা অর্থই হচ্ছে মসজিদের সাথে থাকা। মসজিদের সাথে থাকা অর্থই হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করা। মসজিদ বিচ্ছিন্ন কোন রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে না। জান্নাতের রাস্তা মসজিদ থেকে শুরু হয়, জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ থেকে শুরু হয়। এই জন্য সব মুসলমানকে, সারা পৃথিবীর সকল মানুষকে জান্নাতে যেতে হলে কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে। আফদালুল বুকআ আলা ওয়াজহিল আরজ, জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটি আর সর্বনিকৃষ্ট জায়গা কোনটি? বাজার। আর সর্বোৎকৃষ্ট সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ। সব নবী রাসূল তাদের জীবন কাটিয়েছেন মসজিদ কেন্দ্রিক। মসজিদ আবাদ করা, মসজিদের খেদমত করা নবী রাসূলদের কাজ, দায়িত্ব। ওয়াইদ ক্বালাত ইমরাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। যখন ইমরানের স্ত্রী আল্লাহকে বললেন, আল্লাহ আমার পেটে যে সন্তান আছে এই সন্তানকে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম, তুমি কবুল করো। ফালাম্মা ওয়াদাআত ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। যখন সন্তান প্রসব হলো তখন মারিয়ামের মা ইমরাত ইমরান বলছে, আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি, কিন্তু আমি তো পেটের সন্তানকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছি, মেয়ে সন্তান কিভাবে আল্লাহর রাস্তায় ওয়াকফ হয়ে কাজ করবে সেটা তিনি বুঝতে পারছিলেন না। আল্লাহ ভালোভাবেই জানেন যে মারিয়ামের মা কি সন্তান প্রসব করেছে, আল্লাহ আগে থেকেই জানেন। তারপরে যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দায়িত্ব নিলেন, তখন আল্লাহ কোরআনে সেখানে বলছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব। যখনই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের নিকটে প্রবেশ করেন, তখনই দেখেন অসময়ের ফল, অসময়ের খাবার। তখন তিনি জিজ্ঞেস করেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, হে মারিয়াম এই অসময়ের খাবার কোথায় থেকে আসে? ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ, অসময়ের খাবার আল্লাহর পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিজিক দান করেন, যাকে ইচ্ছা চান তাকে বেহিসাব রিজিক দান করেন। এটা আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা। এখান থেকে কি বুঝাতে চাচ্ছি? এখান থেকে বুঝাতে চাচ্ছি যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে তার মা আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছিলেন, যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিলেন, সেই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকফ করা মানে হচ্ছে তিনি মসজিদের খাদেম ছিলেন। কিসের খাদেম ছিলেন? কোন মসজিদের?
আল মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাসের খাদেম ছিলেন। মসজিদের খেদমত করা নবীদের স্বভাব, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের জীবন। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলে যখন পবিত্র কাবা ঘর তৈরি করছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছে, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল। যখন ইব্রাহিম এবং ইসমাঈল মিলে কাবা ঘরের একটা পাথরের পর আরেকটা পাথর রাখছে এবং আল্লাহর নিকটে দোয়া করে বলছে, রব্বানা তাকাব্বাল, হে আল্লাহ, এই যে ঘর তৈরি করছে, ঘর তৈরি করাকে আপনি কবুল করুন। এই আয়াতের পরে এবার আল্লাহ বলতে থাকলেন ইব্রাহিম আর ইসমাঈলকে, ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। হে ইব্রাহিম, হে ইসমাঈল, তোমরা কাবা ঘর তৈরি করেছো, এখন তোমাদের দায়িত্ব হচ্ছে এই কাবা ঘর সিজদাকারীদের জন্য, রুকুকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য পরিষ্কার রাখা, ঝাড়ু দেওয়া, মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা তোমাদের বাপ বেটার দায়িত্ব। তাহলে মসজিদের খাদেমকে নবী, মসজিদের খাদেমকে নবী। এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী বংশধরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই কিসের খাদেম ছিলেন? বাইতুল্লাহর খাদেম ছিলেন। আল্লাহ রাসূলের দাদা আব্দুল মুত্তালিব কিসের খাদেম ছিলেন? বাইতুল্লাহর খাদেম ছিলেন। তথা জান্নাতে যাওয়ার কোনো রাস্তা মসজিদ বিহীন কোন রাস্তা পৃথিবীতে নাই যেটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। নবীদের জীবন ঘুরপাক খেতে থেকেছে মসজিদ কেন্দ্রিক। দুনিয়াতে যারাই জান্নাতে যেতে চায় তাদের জীবনও ঘুরপাক খেতে হবে কি কেন্দ্রিক? জোরে বলেন কি কেন্দ্রিক? মসজিদ কেন্দ্রিক। মসজিদ হবে আপনার সকাল সন্ধ্যা, মসজিদের খেদমত হবে আপনাদের পুরো পরিবারের কাজ, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের কাজ ছিল। সম্মানিত উপস্থিতি, তাহলে জান্নাতে যাওয়ার এক নাম্বার জরুরি কর্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায়ের মাধ্যমে মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, মুসলমানদের জামাত বদ্ধ থাকা, মুসলমানদের জামাত বিচ্ছিন্ন না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফারাকা আনিল জামাআ, যে মুসলমানদের জামাত থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে গেল, তার কাঁধ থেকে ইসলাম দূরে সরে গেল। যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, তার জাহিলিয়াতের মৃত্যুবরণ হবে। যে মুসলমানদের জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, সরকার চাইলে তাকে হত্যা করতে পারে, মুফারিকুল জামাআকে। নাসাইর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইল্লা সালাসা, মুসলমানের রক্ত হারাম, তবে তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করা যায়। বিবাহিত অবস্থায় জেনা করেছে এমন মুসলমানকে হত্যা করা যায়, আর এক নিরপরাধ মানুষকে হত্যা করেছে তাকে হত্যা করা যায়। তিন নাম্বার, জামাত বিচ্ছিন্ন হয়ে গেছে যে তাকে হত্যা করা যায়, মুসলমানদের জামাত থেকে আলাদা হয়ে গেছে যে তাকে হত্যা করা যায়। জামাত বদ্ধ থাকা মানে মসজিদ বদ্ধ থাকা, মসজিদ থেকেই জান্নাতের রাস্তা শুরু হয়।
এই পর্বের আলোচনার শেষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দোয়া বলি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকটে দোয়া করছেন, রব্বি জাআললি, হে আল্লাহ আপনি আমাকে, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার বংশধরকে, মুকিমাস সালাহ, হে আল্লাহ আপনি আমাকে এবং আমার বংশধরকে সালাত আদায়কারী বানান, নামাজি বানান। হে আল্লাহ আমার বংশে কেউ যেন বেনামাজি অবস্থায় মৃত্যুবরণ না করে। এটা কার দোয়া? কার দোয়া? যেন তার বংশে কেউ কি অবস্থায় মারা না যায়? বেনামাজি অবস্থায় মারা না যায়। বেনামাজি অবস্থায় মারা গিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। এই জন্য আমার এবং আপনার চেষ্টা থাকতে হবে অন্তত মসজিদের সাথে সম্পৃক্ত অবস্থায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় অবস্থায় যেন আমার এবং আপনার মৃত্যু হয়। বলেন আল্লাহুম্মা আমিন। জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা, জান্নাতে যাওয়ার দ্বিতীয় সহজ রাস্তা কোরআন। কি বলেন তো? একটু জোরে বলতে হবে, কি? কোরআন। কি জন্য কোরআনের কথা বললাম? আল কোরআন হুজ্জাতুন লাকুম আও হুজ্জাতুন আলাইকুম। কোরআন হচ্ছে আমার উপরে, আপনার উপরে, উম্মতে মুহাম্মাদের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সাহাবায়ে কেরামের উপরে, তাবেঈন ইজামের উপরে, আসমানের নিচে জমিনের উপরে যত দয়া আছে, যত নেয়ামত আছে, যত বরকত আছে, তার মধ্যে সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় বরকতের মাধ্যম কি? কোরআন। রমাজান মাসের ফজিলত আপনারা কত শুনেছেন। যখন রমাজান মাস প্রবেশ করে আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। এত প্রস্তুতি, এত রহমত, এত বরকত নিয়ে আল্লাহ কেন রমজান মাসে প্রস্তুত আছেন? এই জন্য যে শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, রমাজান ওই মাস যেই মাসে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। তাহলে রমাজানের সব বরকত কোরআনের বরকত। কিসের বরকত? রমাজানের যত বরকত আছে সব বরকত কিসের বরকত? কোরআনের বরকত। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এক হাজার রাতের চেয়ে উত্তম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ওই রাতে আসমান থেকে এত বেশি পরিমাণে ফেরেশতা দুনিয়ার মাটিতে নেমে আসে যে দুনিয়ার মাটিতে একটা ধূলিকণা, বালিকণা ফেরেশতার বরকত আচ্ছাদনের বাইরে থাকে না।
পৃথিবীর প্রতিটি ধূলিকণা বালিকণায় ওই রাতে ফেরেশতারা বরকত দিয়ে আচ্ছাদন করে ফেলে। ধূলিকণা বালিকণার চাইতে বেশি পরিমাণে ফেরেশতা বরকত নিয়ে পৃথিবীতে নেমে আসে লাইলাতুল কদরের রাতে। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই রাতে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী কি জন্য? তার উপর কি অবতীর্ণ হয়েছে? কোরআন। আমার এবং আপনার জীবন সংক্ষিপ্ত, পঞ্চাশ ষাট সত্তর বছর, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত অনেক বেশি ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত বেশি ছিল, বানু ইসরাইলদের কওমের হায়াত বেশি ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের হায়াত বেশি ছিল। আল্লাহ রাসূলের হাদিস, অতীতের কওমদের হায়াত বেশি হওয়ার পরও আর উম্মতে মুহাম্মাদের হায়াত অল্প হওয়ার পরও কিয়ামতের মাঠে উম্মতে মুহাম্মাদের আমলের পাল্লা, নেকির পাল্লা অতীতে চলে যাওয়া উম্মতদের চাইতে বেশি হবে। চল্লিশ বছর বেঁচে থাকা একজন মুসলমানের নেকির পাল্লা এক হাজার বছর বেঁচে থাকা একজন বানু ইসরাইলের নেকির পাল্লার চেয়ে ভারী হবে। কিসের বরকতে? কওমে মুসা, কওমে ঈসা সূরা ফাতিহা জানতেন না, আর আপনি সূরা ফাতিহা জানেন এই বরকতে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এটা হচ্ছে কোরআনের বরকত।